Welcome to my YouTube channel Sarajit. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। কারণ আমি এখন সকালবেলায় ঘুম থেকে উঠলাম। আজকে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি, আপনাদের সামনে দেখাবো সবাইকে, আপনারা খালি দেখতে থাকেন, ঠিক আছে? কেউ স্কিপ করে যাবেন না। আজকে একটা খেপির ফোন কিনতে যাবো, একটা খেপি আছে, তার ফোনটা কিনতে যাবো। ওই খেপিটা খালি phone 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 করে মাথা খারাপ করে দিচ্ছে আজকে নাই নাই করে। দেখতে পাচ্ছ ওই খেপিটাকে? ওই খেপিটার আজকে ফোন কিনতে যাবো, ঠিক আছে? তোমরা খালি দেখতে থাকো ভিডিওটি, ঠিক আছে? ভিডিওটি স্কিপ করে কেউ যাবে না, ঠিক আছে? খেপিটার আজকে ফোন কিনবো। এই যে খেপিটা দেখে নাও, খেপিটাকে দেখে নাও, দেখে নাও খেপিটাকে। আজকে খেপিটার ফোন কিনতে যাব, ঠিক আছে? চলো এদিকে বেরোচ্ছি, দেখে নাও গাড়ি, এই যে ধর। চলো বন্ধুরা, যাচ্ছি এখন আমরা ফোন কিনতে, একটা খেপির ফোন কিনতে যাবো, একটা খেপির। যা বৃষ্টি হয়েছে, কাদা। এই যে আমাদের অপরদ্বীপ এটা, ঠিক আছে? অপরদ্বীপ এটা হাই রোড, আমাদের এটা আমাদের গ্রামের হাই রোড এটা, ঠিক আছে? কবে আসলে গো? কেমন আছো? ফাইনালি চলে এসেছি আমরা এখন একটা দোকানে, ওই যে ভিভো। নিবি সেকেন্ড হ্যান্ড ফোন নিবি? খেপিটার মুখে হাসি দেখো, হাসি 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 দেখে না খেপিটার মুখে। সুন্দর সুন্দর জিনিস আছে দেখো, ইন্ডাকশন।
কম নিতে হবে, ক্যাশে করে।
নে নে, তাড়াতাড়ি নে।
কত জায়গায় দোকান ফেলে আমরা এখানে যে কাটোয়াই 1000 টাকা কম নেবেন।
আমাদের কম নেই। ওরে বাবা, আমি 300 টাকা কম নিতে পারবো না।
1000 টাকা কম নেবেন না?
না না, পারবো না।
তাহলে ক টাকা কম?
ও পারছে না, ও কনফিউজ হয়ে গেছে।
দিচ্ছ না যে।
বেশ ঠিক আছে, যে বেশ ঠিক আছে দাদা, না তোমার কথা না আমার কথা, 500 টাকা কম নয়, বেশ কাটো।
পুরো পুরো হয়ে যাবে। হ্যাঁ কাটো।
পুরো 500 টাকা, 500 টাকা কাটো কাটো কাটো।
500 টাকা আসে না দাদা।
হ্যাঁ বেশ বেশ, তুমি কাটো।
আসছে না।
আমি কোনো দোকানে
দেখো কনফিউজ হয়ে গেছে তোমার
500 টাকা।
ছাড়া আমি তোমার দোকানে আসি অগ্রদ্বীপ
ভিডিও কাটে
হ্যাঁ, ও তো কনফিউজ হয়ে
থেকে।
টাকা কি আর নেবো।
গেছে আজ আপনারা কত টাকা কম বলছেন।
না না, কনফিউজ হয়নি, খোলেনি।
হ্যাঁ, আমি 300 টাকা কম নিতে পারবো, 300 টাকা কম বলবেন না,
700 টাকা। না না
না না পুরো পুরো করে দাও, যদি
বুঝলেন?
200
রিং লাইটটা পছন্দ হলে ওটাও নিতে পারে,
পুরো না।
রিং লাইটটা নিয়ে যাবো আমি যদি পছন্দ হয়।
নিয়ে যাবে।
কাট।
এই 500 টাকাটা কি বলেন তো আপনাদের ভিডিও হয়েছে নাকি?
দেখে না খেপির মুখে হাসিটা দেখে না, আজ 6-7 দিন এক মাস ফোন ছিল না হয়ে গেছে।
এক মাস পর।
এই জামাইটা মরে গেছে, যে আবার ওদের বাড়ি থেকে ফোনটা চুরি করে নিয়েছে মেয়েটা, জানো?
এটা দেখো, এইখানে ফেলে দিচ্ছিস কেন?
যে আবার সেখানে আবার হচ্ছে না।
একবার এখানে
ওয়াও, নতুন ফোন, পার্টি তো বানতি ভাই। তোরটা নিয়ে চলে যাবো আমি, আমারটা তুই নিয়ে নিবি। হ্যাঁ,
ঠিক আছে।
আরে বাবা, খুব খুশি খুশি হয়েছে না এবার।
এক কাপ চা করে দিতে বলেছি, করে দেয়নি। হ্যাঁ,
বাড়ি গিয়ে 10 কাপ করে দেবে।
আমি বলছি আগে ফোনটা নিই তারপর।
মাথা ছিঁড়ে যে ফোন ফোন করে সব।
মাথা খারাপ করে দিয়েছে আমার। সেই কলকাতা থেকে আমি এসছি আজকে আবার। মাকে বলছে বলো বলো, আসতে বলো আসতে বলো।
আগের দোকানে, আগের ফোনটা তোমাদের দোকানে নিয়েছে, ওই দোকান থেকে স্কুলে টাকা পেয়েছিল প্রথম, দিয়ে নিয়েছিল, দিয়ে ফোনটা চুরি করে নিয়েছে না শ্বশুরবাড়ির লোকে।
ওটাও আমি পয়সা পাঠিয়েছিলাম বোম্বে থেকে।
জামাইটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, ফোনটা চুরি করে নিয়েছে। এখন ফোনটা কিনে দিতে হবে।
ফোন না। সুবিধা।